আরে ভাই 500 টাকা নাকি ভাড়া? 500 টাকায় ভাড়া।
এই যে ভাই নেন দুই দিনের টাকা গাড়ি ভাড়া দুই দিনের জন্য।
কিসের টাকা? এই বাইককে 2 দিনের জন্য ভাড়া নিচ্ছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ 1000 টাকা একদিনে, প্রতি একদিনে 500 টাকা না বললেন?
কি এটা? ও এক, হ্যাঁ,
তো আমি প্রবাস থেকে আপনার ফুল ভিডিও দেখছি এবং হ্যাঁ দুই দিনের জন্য।
দুই দিনের প্রবাস ছিলেন আপনি তো, সব পেড করেছেন?
হ্যাঁ ভাই, সবকিছু পেড করা, সব পেড করা, সব কিছু পেড করা।
সব পেড করা, বাকি সব পেড করা, ভাড়াটা অগ্রিম দিচ্ছেন, আর বাকি সব পেড করে ফেলেছেন, পেড করে ফেলছেন।
হ্যাঁ ভাড়াটা অগ্রিম দিয়ে দিচ্ছি, সব পেড করা।
এখন 2 দিন চালাবেন, 2 দিন পরে আবার ব্যাগ নিয়ে যাবো।
হ্যাঁ দুই দিন পর আমি আবার ব্যাগ দিয়ে যাবো, আমার আমার হ্যাঁ আমি নিয়ে নিব।
আপনার পেটটা আপনি নিয়ে যাবেন, আপনার পেটটা আপনি নিয়ে নেবেন 2 দিনের জন্য।
হ্যাঁ হ্যাঁ দুই দিনের জন্য।
ভাই বুঝতে পারতেছেন তো কাদের জন্য এই অফার? সবার জন্য। এই প্রথম আমাদের চীনা পরিচিত মানে কাছের মানুষ পেল মোবাইল, তারপরেও মুখ চিনি না, বাট ভাইয়ের বাসা মাধবদী, আমার বাসা মাধবদী, একই জায়গায়। ভাই যদি আমরা চেষ্টা করি দূরের মানুষ পাইতে, তারপর না পায় কি আর করা। তারপরে এই প্রথম কিন্তু এই মোবাইলটা উনি কালকে রাত্রে উইন হয়েছে। এখন বলেন না আপনারা বাটপার, প্রতারক, চিটার কত কিছু, আল্লাহ তো জানে আর ভাইও জানে। তো হয়তো আপনারা যারা পান নাই তারা অনেকেই আছে এরকম বলেন, ভুল বুঝেন। এই ভুল বুঝাবুঝির কারণে অনেক কিছু আমরা করি না, বা মানুষরা অনেক কিছু করে না, যে এতে বিপরীত হয়ে যায়, উপকার করতে যায় বিপরীত হয়ে যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া।
আপনার বাসা কোথায় ভাইয়া?
কান্দাপাড়া।
খান্দাপাড়া। সামান্য গিফট, বাট উপহার তো উপহার, এটা অনেক দামি, আমার কাছে অনেক দামি, কিন্তু জিনিসটা সামান্য, টাকার অঙ্কে সামান্য, আবার আরেক দিক দিয়ে অনেক দামি।
জি জি, সামান্য।
তো এই উপহার নেওয়ার জন্য, আসার জন্য খুব খুব খুবই কৃতজ্ঞ আপনার কাছে। তো আমি আপনার কাছে এই মোবাইলটা বুঝাই দিচ্ছি। আপনার নাম তো মনে হয় কাউসার না?
জি জি।
লাস্টের মোবাইল নাম্বার
01 ইয়া ইয়া 86।
লাস্টে 86 না?
জি জি।
2586। তো নেন আপনার মোবাইলটা আপনাকে আমি বুঝাই দিলাম।
আমিও বিশ্বাস করতাম না, তারপর আমি হঠাৎ দেখি আপনার এটা কালকে। আমি আপনার ভিডিও প্রায় সময় দেখি, কিন্তু লাইভ কখনো দেখা হয় না।
জি না, আমরা ফ্রি মোবাইল না, ফ্রি বাইকও দিয়েছি অনেককে, অনেককে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, দেখছি, ভিডিও দেখছি।
আসলে বিষয়টা হচ্ছে যার ভাগ্য আছে, যে পায় সেই বিশ্বাস করে, অনেকে তো এই জিনিসটা বিশ্বাস করে না। যাই হোক, বিশ্বাস না বিশ্বাস নিজেদের ব্যাপার। এবং আপনারা যারা দেখতেছেন অবশ্যই আশা করি বিশ্বাস করবেন, সবাই কমেন্ট করে দিবেন। এবং আজকে রাত্রেও কিন্তু ড্র হবে ফ্রি মোবাইলের। আরে ভাই 500 টাকা নাকি ভাড়া? 500 টাকায় ভাড়া কই শুরু হয়েছে সম্রাট বাইক গ্যালারিতে ভাড়া, ভাড়া 500 টাকায় বাইক ভাড়া। হ্যাঁ ভাই, স্বপ্ন নয় সত্যি শুনতেছেন। এই বাইকগুলো আপনারা নিতে পারবেন মাত্র 500 টাকায় ভাড়া। কিভাবে নেবেন ভাই? নিতে হলে অবশ্যই পেমেন্ট করতে হবে ফুল টাকা, কারণ ফুল টাকা দিতে হবে এই কারণেই যারা প্রবাসী ভাইয়েরা বা অন্যান্য যারা সময়ের অভাবে গাড়ি কিনতে পারতেছেন না, বা খুব সীমিত সময় আছে হাতে যে 2 মাসের জন্য দরকার, 3 মাসের জন্য দরকার, তাদের জন্য এই প্রযোজ্যটা। কারণ অনেক সময় আপনারা ভয়ে থাকেন যে গাড়িটা আবার পরে বিক্রি করতে পারবো কিনা বা লস হবে কিনা। ভাই না, মাত্র 500 টাকা পার ডে হিসাব করে আপনারা বাইক নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে। ভাই যেমন এই গাড়িটার দাম 4,10,000, আপনি 4,10,000 টাকা দিয়ে নেবেন। যদি 1 মাস চালান, 1 মাসের পর আবার 4,10,000 ফেরত পাবেন, আর আমাদের এক মাসে ভাড়া দিয়ে দিবেন। এইভাবেও নিতে পারবেন, আবার ফুল পেড কিনেও নিতে পারবেন না, আপনার ইচ্ছা। তবে যদি এইভাবে নেন আগে ফরম্যাট পূরণ করে নিতে হবে। বা এই ব্যাগটা 4,10,000, ইন্দোনেশিয়ান R15 version 3 version 4 4,10,000, এই ব্যাগটাও 4,10,000, 4,10,000, 4,10,000, 4,10,000, 4,10,000। R15 version 3 Indonesian only 2,85,000 টাকা। ভাই 2,90,000 টাকা এই ব্যাগটা ভার্সন 3, 2,75,000 ভার্সন 3, 2,75,000 version 3।
2,85,000,
GPS demon Samrat bike gallery থেকে 2,20,000 টাকায়, 2,20,000 টাকা।
2,20,000 করে,
সবগুলা digital number plate first party 2,20,000 করে। এখানে আছে জিক্সার SF FI ABS 1,95,000 টাকায়।
1,95,000,
এখানে আছে এই বাইকটা দেখেন, এত সুন্দর এই বাইকটা 2,48,000 টাকা, অনলি 2,48,000 টাকা।
2,48,000।
ভাই 2,05,000 টাকায়, 2,05,000 টাকায় বাইক GSX sir, 1,98,000, 2 lakh টাকা না, 1,98,000 GSX sir.
GXXR
এটা বুকিং হয়ে গেছে ভাইয়া। ভাই এগুলো নাকি পান না, এটা 22 মডেল 24 মডেল র্যাঙ্কনের অনলি 1,46,000, 1,46,000, 1,46,000, 22 মডেল নাম্বার করা, এটা অন টেস্ট 1,46,000, 1,38,000 টাকায় বাইক, 1,38,000 টাকা। ভাই নেন না রে ভাই, 1,60,000 টাকা জিক্সার এই বাইকটা নেকেট ভার্সনের 1,60,000। এখানে দেখেন, এখানে জিক্সার আছে, এই বাইকটা 1,75,000 টাকা। ভাই 1,75,000 আরো একটা 1,85,000-তে বাইক, 1,85,000-তে জোড়া বাইক 1,85,000, 1,85,000। এদিকে দেখেন 2,05,000 ভাই 25-এর মডেল 2 লাখ টাকা আজকে, 25-এর 2 মাসে কিনা।
25-এর মডেল 2 লাখ টাকায়,
এই যে 75,000 টাকা NS 160, শুধু 75,000 টাকা।
NS 75
জি প্রত্যেকটা গাড়ি ডিজিটাল নাম্বার প্লেট ওই যে ওই পর্যন্ত। রয়্যাল এনফিল্ডটা অন টেস্ট, শুধু এটারই প্লেট নাই, আর সব ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার। বা এই যে লিফান কেপিআর ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার, তাও 42,000 টাকা, অনলি 42,000। 92,000 টাকা ফেজার, শুধু 92,000 টাকা ফেজার, অনলি 1 লাখ টাকা হাঙ্ক ডাবল ডিস্ক এবিএস। ভাই FZS version 3 1,38,000, 1,38,000, 1,38,000, 1,38,000, 1,38,000, 1,38,000। ভাই 1,75,000 22-এর মডেল, 1,75,000 FZS version 2। এই যে MT-50, এটা পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে আজকে ধামাকা অফার রেট কয় টাকা জানেন?
কত?
মাত্র 2,75,000, মাত্র 2,75,000।
2,75,000,
জি রয়্যাল এনফিল্ড ক্লাসিক এই বাইকটা সম্রাট বাইক গ্যালারি থেকে 3,60,000 টাকা, 3200 কিলো চলা, জেনুইন 3200 কিলো চলা।
3,60,000,
বা এখানে CRZ এটা পেয়ে যাবেন অনলি 1 লাখ টাকা।
1 লক্ষ টাকায়,
আজকে 1 লাখ টাকায় এই বাইকটা একদমই সুপার ডুপার কন্ডিশন। বোল্ট আছে 75,000 টাকা, 70-এ বোল্ট আছে।
75-এ বোল্ট, 70-এ, 65,
আরে ভাই শুধু 65-তে বোল্ট নেন না রে ভাই, 55-তে বোল্ট নেন লাল কালার।
55-তে বোল্ট, 65,
ভাই এই যে 65-তে আরো একটা বোল্ট। হ্যাঁ এই যে জিক্সার আছে ডাবল ডিস্ক 85,000 টাকা, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক 85,
ভাই RTR 55,000, RTR 55,000, RTR 55,000, তিন তিনটে RTR আছে 55 করে। এখানে পালসার আছে 45,000-এ, পালসার 45,000-এ, পালসার আরো একটা 45, 16 মডেলে পালসার 45,000। ভাই FZS আছে 45,000 টাকা। এই যে TVS metro plus 45,000 টাকা, FZS আরো একটা 45,000 টাকা।
এই দিক থেকে দেখেন 25,000 টাকা করে। এই ডিজিটাল নাম্বার 25, ডিজিটাল নাম্বার 25, আর ডিজিটাল নাম্বার 25, এই বাইকটাও 25 যারা ডিজিটাল।
25, এটাও 25,
জি ভাইয়া। ভাই এদিকে দেখেন নাইট এটা ভার্সন 1 38,000 টাকা, কত সুন্দর দেশি স্পিড ভাই।
38,
ভাই এটাও 38,000 টাকা।
এটাও 38,
ভাই এখানে দেখেন ব্যানেলি এই বাইকটা কত স্ট্রং এবং কত সুন্দর, অনলি 48,000 টাকা।
48,
হ্যাঁ ম্যাকজেট এসপার ম্যাকজেট ডাবল ডিস্ক 55,000 টাকা।
55।
জি, এই বাইকগুলো নিতে হলে আসতে হবে কোথায়? আসতে হবে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নিবে জালপট্টি মসজিদ মিড টাওয়ারে। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাস, বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে মাধবদী বাস স্ট্যান্ড। কুড়িল বিশ্ব থেকে আসলে বিআরটিসি বাসে মাধবদী বাস স্ট্যান্ড। সিলেট থেকে আসলে ঢাকার অনেক আগেই Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা ভাড়া নেবে জালপট্টি মসজিদ মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। ভাই আমাদের এখানে নেটওয়ার্ক প্রবলেম, কারণ এটা আন্ডারগ্রাউন্ড, এখানে নেট খুবই সমস্যা করে। আপনারা সরাসরি চলে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। যাদের এই বাইকগুলো লাগবে অল্প দামেই পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।